মহাস্থানগড়ের এই কামারপল্লীর লোহা পিটানোর টুংটাং শব্দ এবং দাবটি সে শান দেওয়ার তীক্ষ্ণ আওয়াজটি বলে দিচ্ছে পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ খুব সন্নিকটে।
কুরবানিকে ঘিরে টুংটাং আওয়াজ তুলে ব্যস্ত সময় পার করছেন মহাস্থানগড়ের কামারপল্লীর কামাররা। কয়লার আগুনে লোহা পুড়িয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে তৈরি করছে দা, কুড়াল, বটি, ছুরি, চাপাতি সহ নানা ধরনের ধারালো সরঞ্জাম। লোহা পিটানোর ফাঁকে ফাঁকে চলছে পুরাতন সামগ্রীতে শান দেওয়ার কাজ। এদিকে বিক্রেতারা বলছে উপকরণের দাম বেড়েছে, ঈদ এগিয়ে আসায় ক্রেতাদের আনাগোনা কিছুটা বাড়লেও তা আশানুরূপ নয়।
মানুষের অর্থের অত সমস্যা এই কারণে। গতবার এরকম টাইমে খুব ভিড়, কাজের খুব চাপ, এবার তো সেরকম নাই। মানে কাঁচামালের বাজার নাই, গরু সব জিনিসের দাম বেশি, কিনবে গেলে দাম বেশি, বেচতে গেলে দাম কম, বোঝেন তো সব কিছু। লোহার দাম বেশি, আংরা কলার দাম বেশি, কারেন্ট খরচ হ্যান ত্যান। গতবার যে এরকম হাটের দিনে মনে করেন আমরা কাজ করে মনে করেন সময় পাই না।
গত বছরের টাইমে তো মনে করেন কাজ করে হুঁশ পাওয়া যায় না, আর এবার তো কাজে নাই, বসে বসে।
এখানে যে আপনি হচ্ছে যে গরু নিয়েছি বেচতে আর এই শ্রেণীকৃত্যের জন্য নিয়েছি।
দাও পাতা বেড়াচ্ছি, ওর মনে গরু কাটা কুটা করা লাগবে তার জন্য।
দাম কেমন দেখছেন?
দাম গরু আজকে লেই নেই, পাতার দাম কমই লেয় এরা।
পাতার দাম কেমন দেখছেন?
বছর অন্তরে একদিন আর তো আশা আছে, দশ টাকা বেশি দেওয়া লাগবে।